যদি কোনো মহিলা মা বোনেরা এই দশটি স্বপ্ন যদি দেখতে পান, আপনার সৌভাগ্য আসবে, আল্লাহর তরফ থেকে সুখ শান্তি আসবে, আপনি ধনী হয়ে যাবেন, আপনার পরিবারে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, আল্লাহ তাআলা আপনার পরিবারকে সুখী পরিবার বানিয়ে দিবেন। এই স্বপ্নগুলো যদি আপনি আগে দেখে থাকেন অথবা ভবিষ্যতে যদি আপনি দেখেন, তাহলে আপনি আলহামদুলিল্লাহ পড়ে সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করবেন। এই স্বপ্নগুলো যদি কোনো নারী, আমার মহিলা মা বোনেরা যদি দেখতে পান, তাহলে মনে করবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাজি এবং খুশি। আপনার জীবনে এমন ভালো কাজ আপনি করেছেন, যেই কাজটি আল্লাহকে রাজি খুশি করার জন্যে করেছেন, আবার এমন কিছু কাজ করেছেন, কাজটা ভালো, কিন্তু আপনি এটা জানেন না যে কাজটিকে করাটা আপনার জীবনে কল্যাণ বয়ে নিয়ে আসছে। সম্মানিতা মা বোন, দশটি স্বপ্ন যদি দেখতে পান, আজকে যে দশটি স্বপ্নের আলোচনা করব, এই দশটি স্বপ্ন যদি দেখতে পান, আপনার কপাল খুলে যাবে, ভালো সময় আসবে, শান্তি আসবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, অভাব অনটন চলে যাবে। সম্মানিতা মা বোন, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে শুনতে থাকুন। আল্লাহ তাআলা যে আপনাকে ভালোবাসেন, আল্লাহ যে আপনাকে পছন্দ করেন, এজন্য আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন। সর্বপ্রথম আপনারা এই স্বপ্নগুলা যদি দেখেন, সাথে সাথে তো প্রথমে বললাম আল্লাহর শুকরিয়া আদায় করবেন, কিন্তু স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। স্বপ্নের কথা শুধুমাত্র তার কাছে বলবেন, ভালো আলেম অথবা আপনাদের মসজিদের ইমাম যিনি আছেন ওনার কাছে জানতে চাইবেন। খাতার মধ্যে লিখে দিবেন যে হুজুর এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের উত্তরটা কি হবে যদি জানাতেন। মা বোনের একটি ভুল বেশি করে থাকেন, স্বপ্ন দেখলে এইজন সেজনের কাছে বলে বেড়ান। ধরুন আপনি একটি ভালো স্বপ্ন দেখলেন, কিন্তু একজন স্বপ্নর ব্যাখ্যা করতে পারেন, আপনি একজন মহিলার কাছে অথবা পুরুষের কাছে বললেন, কিন্তু সে আন্দাজে একটা কথা বলল, কিন্তু আপনার ভালো স্বপ্নটা বাতিল হয়ে যাবে। সে যা বলছে সেটা ঘটে যেতে পারে, কারণ স্বপ্নের কথা নবীজি বলছেন কারো কাছে তোমরা বলবে না। আসুন আমরা আগে স্বপ্ন সম্পর্কে জানি, স্বপ্নটা কি, তারপরে আমরা দশটি স্বপ্নের কথা আমার মা বোনদেরকে জানিয়ে দিব। আল্লাহ রসুল বলছেন স্বপ্ন হলো তিন প্রকার।
মিনাল্লাহ, এক নাম্বার স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। দুই নাম্বার মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে আসে। তিন নাম্বার হচ্ছে সারাদিন আপনি যে চিন্তা ভাবনা, যে কাজকর্ম করেন, ওই চিন্তা ভাবনা কাজকর্মে ওই চিন্তা করতে করতে রাতের বেলাও আপনি ওই স্বপ্নটি দেখতে পান। এই তিন প্রকার স্বপ্নের মধ্য থেকে শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন আসে সেটাই সত্য হবে, সেটাই সত্য। আর আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন যদি আপনি দেখতে চান, রাতের বেলা এশার নামাজ পড়ে আপনাকে ঘুমানো লাগবে। তারপর ওযু করে ডান কাত হয়ে জিকির ফিকির তাসবিহ তাহলিল পবিত্র শরীর নিয়ে ঘুমাতে হবে। তারপরে আপনি যে স্বপ্ন দেখেন এটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এজন্য আমার মা বোনেরা, স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে তিনি সাহাবীদের দিকে ঘুরে বসতেন। তাসবিহ তাহলিল আদায় করার পরে আল্লাহর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাহাবীরা, তোমরা কি রাতের বেলা কে কি কোন কোন স্বপ্ন তোমরা দেখেছো কি? যারা স্বপ্ন দেখতেন তারা বলতেন, যারা দেখতেন না তারা বলে দিতেন যে দেখি নাই। স্বপ্নের ব্যাখ্যা আল্লাহর রসুল কোরআন সুন্নাহ দিয়ে সুন্দরভাবে স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। আল্লাহু আকবার। এজন্য স্বপ্ন যদি দেখেন তাহলে যার তার কাছে বলবেন না, এটা মা বোনদেরকে বিশেষ করে অনুরোধ করে বলতেছি। সব সময় স্বপ্ন যদি আপনি ভালো স্বপ্ন যদি দেখেন তাহলে ইমাম সাহেবদের কাছ থেকে জেনে নেবেন। আর যদি আপনি খারাপ স্বপ্ন, যদি ভয়ঙ্কর স্বপ্ন যদি দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু দিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বাঁ দিকে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন, তাহলে আপনার বিপদ কেটে যাবে। সম্মানিত মা বোন, আসুন এবার সরাসরি আমরা স্বপ্নগুলোর মধ্যে চলে যাই। ও মহিলা মা বোন, ও আমার বোনেরা, ও আমার মায়েরা, এই দশটি স্বপ্ন যদি দেখতে পান তাহলে মনে করবেন আপনার কপাল লেগে গেছে। এক নাম্বার হলো, মহিলা মা বোনেরা যদি স্বপ্নের মধ্যে যদি দেখতে পান সবুজ গাছ এবং ফলের গাছ যদি আপনি দেখতে পান তাহলে মনে করবেন আপনার ভাগ্য ভালো, আল্লাহ তাআলা আপনাকে হালাল রিজিক দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। আপনি যদি দেখেন সবুজ গাছ, পাতাবাহার গাছ, সবুজ গাছ, এবং আপনি যদি দেখেন গাছের মধ্যে ফল ধরে আছে, সেটা আম হোক, জাম হোক, কাঁঠাল হোক, যে কোনো ফল হতে পারে। আপনি যদি এই ফলের গাছ অথবা সবুজ গাছ যদি আপনি দেখতে পান, আপনার যখন ঘুম ভেঙে যাবে সাথে সাথে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ পড়বেন। শুকরিয়া আদায় করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন, নিয়ামত বাড়িয়ে দিবেন, নিয়ামত বাড়িয়ে দিবেন। আর নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে নিয়ামত আল্লাহ তাআলা ছিনিয়ে নেন। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করবেন। দুই নাম্বার মা বোনেরা, যে স্বপ্ন দেখলে মনে করবেন আপনি সৌভাগ্যবান, আপনি আপনি তো ভাগ্যবান, আপনার কপাল খুলে গেছে, আপনার পরিবারে শান্তি আসবে, আপনি শান্তি পাবেন, আল্লাহ সুখ দিবেন, আপনার প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন। আপনি যদি দেখেন আসমানের মধ্যে নূর চমকাচ্ছে, নূর চমকাচ্ছে, আসমানের মধ্যে নূর চমকাচ্ছে, এটা যদি আপনি দেখতে পান তাহলে এটা আপনার সৌভাগ্যের প্রতীক। আপনার জীবনে ভালো কিছু হবে, ভালো কিছু ঘটবে, আল্লাহ তাআলা আপনার দ্বারা ভালো কাজ করাবেন। এজন্য আল্লাহ তাআলা আপনাকে এটার মাধ্যমে সিগন্যাল দিয়েছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় বেশি বেশি করে করবেন। এই নূর যদি আপনি স্বপ্নের মধ্যে যদি আলো নূর যদি দেখতে পান, আপনাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর খাস রহমত নাজিল করবেন। আল্লাহু আকবার। তিন নাম্বার স্বপ্ন যদি দেখতে পান আমার মা বোনেরা, আপনি যদি দেখতে পান স্বপ্নের মধ্যে কাবা শরীফ, আল্লাহর ঘর, সম্মানিত ঘর কাবা শরীফ যদি স্বপ্নের মধ্যে দেখতে পান, অথবা আপনি যদি দেখেন যে কাবা ঘর তওয়াফ করতেছেন আর পড়তেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এইভাবে পরে পরে যদি কাবা ঘর তাওয়াফ করতে দেখেন, অথবা আপনি স্বপ্নের মধ্যে যদি মসজিদ যদি দেখেন, আপনার কপাল ভালো, সৌভাগ্যবান, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সকল অপরাধ ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ তাআলা আপনার পরিবার থেকে অভাব অনটন, অশান্তি, দুশ্চিন্তা, ডিপ্রেশন দূর করে আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার পরিবারকে রিজিক দিবেন আর সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার। চার নম্বরে আমার মা বোনেরা যেই স্বপ্নটি দেখলে মনে করবেন আপনি সৌভাগ্যবান, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, সেটি হলো আপনি যদি দেখতে পান পবিত্র পরিচ্ছন্ন পানি যদি দেখতে পান, আপনি যদি পানি জমজমের পানি যদি দেখতে পান, অথবা পরিষ্কার পরিচ্ছন্ন পানি যদি দেখতে পান, অথবা পাহাড় থেকে ঝর্ণার মাধ্যমে পানি পড়তেছে ঝর্ণা যদি দেখতে পান, তাহলে মনে করবেন আপনার কপাল ভালো, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, দুশ্মন আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহর খাস রহমত আপনার উপর নাজিল হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুনিয়া আখিরাত সুন্দর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার জীবনে শান্তি এবং রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবেন। পাঁচ নম্বরে যদি আমার মা বোনেরা দেখতে পান আপনি হেজাব পরা, নেকাব পরা, পর্দা অবস্থায় আপনি যদি নিজেকে দেখতে পান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শ্রেষ্ঠ একটি বিশেষ নিয়ামত দান করবেন। সেটি হলো আল্লাহ আপনার লজ্জাস্থানকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। আপনার লজ্জাস্থান আপনি হেফাজতে রাখতে পারবেন, আল্লাহ সেই তৌফিক আপনাকে দান করবেন। আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, চরিত্র হরণ করতে পারবে না। আল্লাহ আপনার ইজ্জত সম্মানকে আল্লাহ রক্ষা করবেন। আর আপনার পরিবার, আপনার সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী সবাই আপনাকে ভালোবাসবে। কেউ যদি আপনার ক্ষতি করতে চায়, চাইলেই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। ছয় নাম্বার, আপনি যদি স্বপ্নে যদি দেখতে পান স্বর্ণ রূপা পরে আছে, আপনি সেটাকে কুড়াচ্ছেন, আপনি হাতে নিচ্ছেন, আপনি যদি এমন দেখতেছেন স্বপ্ন স্বর্ণ রূপা পরে আছে, আপনি সেটা হাতের মধ্যে নিচ্ছেন, এমন যদি দেখেন তাহলে মনে করবেন দুনিয়া এবং আখেরাত আল্লাহ আপনার সুন্দর করে দিবেন। টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। সাত নম্বর, আমার মহিলা মা বোনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি স্বপ্নের মধ্যে দেখতে পান সুন্দর নাদুস নুদুস শিশু বাচ্চা যদি দেখতে পান, অথবা যদি দেখেন যে বাচ্চার সাথে আপনি খেলাধুলা করতেছেন, আপনি তাইলে বুঝে নিবেন আল্লাহ পাক আপনাকে নেককার সন্তান দিবেন। আল্লাহ আপনাকে নেককার সন্তান দিবেন, সলেহ সন্তান দিবেন, চক্ষু শীতলকারী সন্তান দিবেন। আট নাম্বার, আমার মহিলা মা বোনেরা যদি দেখেন কোনো গাছে ফুল ফুটেছে অথবা সুগন্ধি ফুল গাছ যদি আপনি দেখেন, আপনি যদি দেখেন কোনো গাছে ফুল ফুটেছে অথবা সুগন্ধিযুক্ত ফুল গাছ আপনি যদি দেখেন, তাহলে মনে করবেন এটা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে। অবিবাহিত মা বোনেরা যদি দেখেন, অবিবাহিত বোনেরা যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার সম্মান মর্যাদা বেড়ে গেছে, নেককার স্বামী পাবেন, ভালো স্বামী পাবেন। আর যারা বিবাহিত নারীরা, আমার মায়েরা যদি স্বপ্নে যদি দেখেন, তাহলে মনে করবেন আপনাদের দাম্পত্য জীবনে আল্লাহ তাআলা ভরপুর বারাকা, রিজিক, সম্মান, মর্যাদা দান করবেন। নয় নম্বর হচ্ছে সবচেয়ে সেরা, শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাপূর্ণ স্বপ্ন। স্বপ্নের মধ্যে যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি স্বপ্নে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা মাত্র জাহান্নাম আল্লাহ পাক হারাম করে দেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখলে নবীজি বললেন, উম্মত তোমরা যেন সরাসরি আমি নবীকে দেখ, কারণ সবার সুরত ধরতে পারে শয়তান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত শয়তান ধরতে পারে না। আল্লাহর নবীকে স্বপ্ন দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যায়। এজন্য আমরা সকলের উচিত আল্লাহর কাছে প্রার্থনা করা যেন নবীজিকে যেন আমরা সব সময় স্বপ্নে দেখতে পারি। আল্লাহু আকবার। দশ নম্বর, মহিলা মা বোনেরা যে স্বপ্ন দেখলে মনে করবেন কপাল খুলে গেছে, সেটি হলো মহিলা মা বোনেরা যদি স্বপ্নে আজান শুনতে পান, স্বপ্নে যদি আপনি আজান শুনতে পান, অথবা আপনি যদি নামাজ পড়া যদি নামাজ পড়তেছেন এটা যদি আপনি দেখতে পান, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আপনি সৌভাগ্যবান। সম্মানিত মা বোন, এই দশটি স্বপ্নের কথা বললাম, ধৈর্য সহকারে শুনেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এই স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। আর এই স্বপ্নগুলো যদি আপনি দেখতে চান, অবশ্যই এশার নামাজ পড়তে হবে, তারপরে রাতের বেলা সুন্দর করে অজু করতে হবে, তারপরে দুরূদ শরীফ পড়তে হবে, ইস্তেগফার পড়তে হবে, তাসবিহ তাহলিল পড়তে হবে, পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাহলেই আপনি স্বপ্নগুলা দেখতে পাবেন, সৌভাগ্যবান হয়ে যাবেন। স্বপ্নগুলা দেখলে ধনী হয়ে যাবেন, রোগ থেকে মুক্তি পাবেন, সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, পরিবারের শান্তি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই স্বপ্নগুলা যেন আমরা বেশি বেশি দেখতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন।